বিসিবিতে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টার সঙ্গে তামিম ইকবাল, এটা নিয়ে ব্যাপক আলোচনা, মানুষের আগ্রহ কী কারণে তামিম সেখানে এসেছেন এবং তামিম উপদেষ্টার সঙ্গে পুরো বিসিবি ঘুরিয়ে ঘুরিয়ে উপদেষ্টাকে দেখিয়েছেন, তাদের মধ্যে ডেফিনেটলি কথা হয়েছে। সো আগ্রহের কারণটা থাকা স্বাভাবিক। স্বাভাবিকভাবে তিনটা বিষয় এখানে সামনে আসে। নাম্বার ওয়ান, তামিম কি জাতীয় দলে ফিরছেন, ফিরলে কি অধিনায়ক হিসেবে ফিরছেন কিনা বা ফিরেই অধিনায়ক হবেন কিনা, এরকম একটা আলোচনা। দ্বিতীয়, তামিম ক্রিকেট বোর্ড ম্যানেজমেন্টে আরও সহজ করে বললে পরিচালকের জায়গায় আসছেন কিনা। নাম্বার থ্রি, সবচেয়ে নির্দোষ যেটা, জাস্ট তামিম সম্মানিত উপদেষ্টা মহোদয়ের নিমন্ত্রণে বা তার আমন্ত্রণে এসেছেন এবং তামিম উপদেষ্টা মহোদয়কে বিসিবি বিভিন্ন facilities, stadium, indoors, other staffs, academy মাঠ ঘুরিয়ে দেখিয়েছেন। প্রথমটা, তামিম ক্যাপ্টেন হিসেবে বা দলে ফিরছেন কিনা, এই আলোচনাটা আমি সবার পরে করছি। দ্বিতীয় আলোচনা যেটা, যে তামিম ক্রিকেট ম্যানেজমেন্টে আসছেন কিনা, যদি তিনি আসেন সেটা কেমন হবে। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট সিস্টেমের সমস্যাগুলো কোন জায়গায়, তামিমরা বা তামিমের মতো সিনিয়ররা সেটা ফেস করতে করতে এত দূরে এসেছেন, যে কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোন জায়গাগুলোতে ডেভেলপমেন্ট সবচেয়ে বেশি দরকার, সবচেয়ে বেশি নজর কোন জায়গাগুলোতে দেওয়া দরকার, সমস্যা সবচেয়ে বেশি কোন জায়গাগুলোতে যেগুলো সমাধান দরকার, এগুলো তামিমদের চাইতে ভালো কেউ আসলে জানে না। সো তারা যদি বা তামিম যদি ক্রিকেট বোর্ডের ম্যানেজমেন্টে আসেন, পরিচালক হিসেবে আসেন, তাহলে বাংলাদেশ ক্রিকেটের গুণগত উন্নয়নের জন্য যে সমস্ত সমস্যাগুলো একদম গোড়া থেকে উপড়ে ফেলা দরকার সেই বিষয়ে তারা সবচেয়ে ভালো বলতে পারবেন। এটা একদম কাঁচা সত্যি। তারা বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ব্যুরোক্রেটিক ওয়েতে অনেক সমস্যা ফেস করেছেন, এখনও করছেন। সেগুলো কিভাবে সমাধান করা যায় সেই বিষয়েও তাদের ইনপুট দারুণ কাজে লাগবে। এবং সবচেয়ে বড় কথা কি, একটা অর্গানাইজেশন তো শুধু একজন দুজনের উপর নির্ভর করে কাজ করে না, সবাই মিলে যখন কাজটা করতে পারে ওই অর্গানাইজেশন তখন ভালোভাবে এগিয়ে যায়। সো তামিম যদি ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হন বা ক্রিকেট পরিচালনার সঙ্গে সম্পৃক্ত হন বা ক্রিকেট বোর্ডের নীতি নির্ধারণী জায়গায় আসেন, তিনি অন্তত সমস্যাগুলো খুব ভালো আইডেন্টিফাই করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট থাকার কোনো কারণ নেই। তৃতীয় যে বিষয়টা বলেছিলাম যে তামিম সম্মানিত উপদেষ্টা মহোদয় আসিফ মাহমুদের আমন্ত্রণে বা নিমন্ত্রণে বিসিবিতে এসেছেন, সেটা যদি হয়ে থাকে that's fine, তিনি তামিমকে আমন্ত্রণ জানিয়েছেন, কারণ মুশফিক এই মুহূর্তে নেই, তিনি পাকিস্তানে আছেন, মাশরাফি তো ক্রিকেটের সঙ্গে এখন আসলে সম্পৃক্তই না, সাকিব আছেন পাকিস্তানে, রিয়াদ হয়তো বাসায়, আমি জানি না তিনি কী করছেন। সো তিনি One of the most senior cricketers, ex captain হিসেবে তামিমকে ডাকতেই পারেন, তার পরামর্শ চাইতেই পারেন বা তার সঙ্গে আলোচনা করতে পারবেন, ভেরি মাচ আন্ডারস্ট্যান্ডেবল। ফার্স্ট যে বিষয়টা, তামিম কি জাতীয় দলে ব্যাক করছেন কিনা, ব্যাক করলে ক্যাপ্টেন হিসেবে ব্যাক করছেন কিনা। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ আমাদের সবচাইতে সিনিয়র চার ক্রিকেটার, তাদের নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা নির্বাচক মণ্ডলী বা ক্রিকেট অপারেশনস যত বেশি টানা হেঁচড়া করবে বাংলাদেশ ক্রিকেট তত পেছাবে। একই কথাটা আমি আবারও বলছি, তারা জাতীয় দলে আসবেন না সেটা না, অবশ্যই জাতীয় দলে আসবেন, বাট একটা টাইম ফ্রেম ফিক্স করার সময় হয়েছে। এটা ক্রিকেটারদের দিক থেকেই আসাটা বেশি যৌক্তিক। নির্বাচক বলতে পারবেন না যে ভাই সাকিব তোমার আমি আর দুই বছর খেলাবো, বা মুশফিক ভাই তোমার আমি আর তিন বছর খেলাবো, বা তামিম ভাই তোমার আমি আর তিন বছর খেলাবো। এটা নির্বাচক বা ম্যানেজমেন্ট বলতে পারে না। প্লেয়ারদেরই ওই বিষয়টা জানা উচিত যে this is my plan, আমি আগামী আরো দশ বছর খেলতে চাই, আমি আগামী আরো দশ মাস খেলতে চাই, আমি আগামী আরো পাঁচ বছর খেলতে চাই, what ever. প্লেয়ারদের দিক থেকে আসা উচিত। কেননা সাকিব, তামিম, মুশফিক, রিয়াদরা বাংলাদেশকে আর বেশি দূর টেনে নিয়ে যেতে পারবেন না, এই সত্যটা উপলব্ধি করার সময় হয়েছে। এবং তাদের বাদ দিয়ে তাদের জায়গায় কারা কারা আসবেন তাদেরকে তৈরি করার প্রক্রিয়াও শুরু হয়েছে। যে কারণে তাদেরকে ছেঁটে ফেলার কথা আমি বলছি না, অবশ্যই তারা থাকবেন, অবশ্যই তারা খেলবেন, কিন্তু কোন সময় পর্যন্ত এটা প্লেয়ারদের দিক থেকে আসতে হবে, অথবা খোলা মন নিয়ে প্লেয়ার, নির্বাচক বা অপারেশনসের যারা আছেন দায়িত্বে ন্যাশনাল টিম অপারেশনসে, তারা বসে কথা বলে ঠিক করবেন। এবং তাদের বিদায়টাও যেন চমৎকার হয়। বাংলাদেশের টপমোস্ট ক্রিকেটার কেন, যে কোনো ক্রিকেটারের বিদায়টা সুন্দর হয় না, তাদের যেন সুন্দর একটা বিদায় হয় সেই বিষয়টাও নিশ্চিত করা জরুরি। ক্যাপ্টেন হিসেবে তামিম ব্যাক করবেন কিনা সেটা যদি করা হয়, আমার মনে হয় টিমের মধ্যে একটা নতুন মেরুকরণ হওয়ার সম্ভাবনা থাকবে। খেয়াল করে দেখেন, বাংলাদেশ ক্রিকেট ভবিষ্যতের দিকে তাকাচ্ছে, ভবিষ্যৎ চিন্তা করছে বলেই কিন্তু শান্তকে ক্যাপ্টেন করা হয়েছে কিংবা তাসকিনকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন আপনি যে কাউকে করতে পারেন। এখন আপনি তর্কের খাতিরে ধরে নেন তামিমকে যদি হুট করে সে ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হয়, শান্তর মনোজগতে বা নতুন ক্যাপ্টেনের মনোজগতে কি পরিবর্তন আসবে, তিনি কিভাবে চিন্তা করবেন? শান্তর জায়গায় আপনি হলে আপনাকে যদি রিপ্লেস করে হুট করে আরেকজনকে ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হতো, তখন আপনি কি করতেন? সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমি বিশ্বাস করি শান্তকে ক্যাপ্টেন করেছে, তাসকিনকে ভাইস ক্যাপ্টেন করেছে একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা থেকে, এবং সেখানে হুট করেই ক্যাপ্টেন বদল করা আমার মনে হয় না ভালো কোনো সিদ্ধান্ত হবে। লাস্টলি তামিম ইকবাল বলেছিলেন যে তার ন্যাশনাল টিমে ব্যাক করতে হলে a lot of things has to be right. So সেই রাইটগুলো হয়েছে কিনা আমরা এখনো জানি না, কেননা না হওয়ার সম্ভাবনাই বেশি। এর আগে তিনি যখন জাতীয় দল থেকে চলে গিয়েছিলেন বা জাতীয় দলে আসতে চাননি, তখন যে ব্যাপারগুলো যেমন ছিল, জাতীয় দল কেন্দ্রিক ব্যাপারগুলো এখনও কিন্তু মোরলেস সেরকমই আছে। সো সেই ব্যাপারগুলো ঠিক হলেই তামিম ইকবাল ফিরবেন, তামিম নিজে বলেছিলেন। এখন কথা হচ্ছে সেই ব্যাপারগুলো কোন অবস্থায় আছে সেটা নিশ্চয়ই তামিম অ্যাসেস করবেন এবং তার যদি ফেরার ইচ্ছা থাকে তিনি নির্বাচকরা বলবেন, নির্বাচকরা সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। বাট মাথায় রাখা জরুরি যে তামিম যে দায়িত্বেই বাংলাদেশ ক্রিকেটে আসুন না কেন, তাকে সেই দায়িত্বে আমার মনে হয় যে সবাই কম বেশি welcome করবে, এক্সেপ্ট হুট করেই তাকে এনে ক্যাপ্টেন্সির দায়িত্বটা দিয়ে দেওয়া।